মুখী করতে চাও, আল্লাহমুখী করতে চাও, তাকে হেদায়েতের পথে আনতে চাও, তাহলে কোরআন থেকে কথা বলো। তো আমাদের এই মাতৃভাষায় আল কোরআন প্রচারের উদ্দেশ্য হলো যে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে মাতৃভাষা কোরআন পড়বে, বুঝবে এবং তদ অনুযায়ী আমল করবে। এই আমল করে আল্লাহর দিকে আমাদের যে শেষ গন্তব্য, এই আল্লাহর দিকে যাওয়ার পথ আমরা ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ অন্যত্র সূরা রাদে বলেছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব ইয়াফরাহু, যদি তোমরা কোরআন পাও তাহলে তোমরা আনন্দ করো, ফুর্তি করো। আমাদের সমাজে কিন্তু বিপরীত, আমরা কোরআন পেয়ে আমরা কিন্তু আনন্দ করি না, ফুর্তিও করি না, আরো আমরা মনে করি যে এখানে কোরআনের আলোচনা মানে হচ্ছে, আমরা ওখানে যাব না। কোরআনকে আমরা ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে আমরা কি করে এড়াইয়া চলি। তো মানুষকে একনিষ্ঠভাবে কোরআনের দিকে আকৃষ্ট করাই হলো আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য। তো আল্লাহ আরো বলেছেন যে ইন্নাল্লাযিনা ফারাদা আলাইকাল কুরআনা লা রাদ্দুকা ইলা মাআদ, নিশ্চয় এই কোরআনকে তোমাদের উপর ফরজ করা হয়েছে, এই কোরআনই তোমাকে চূড়ান্ত লক্ষ্যে অর্থাৎ জান্নাতে পৌঁছে দিবে। তো কোরআন পড়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যে কোরআন পড়বে না, বুঝবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, সে জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের মানে সে দেখবে না, চোখেই দেখবে না। আবার আল্লাহ আরেক জায়গায় বলেছেন যে ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাশরুহু ইয়াউমাল কিয়ামা আমা, যে আমার এই কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, আমি তার এই কোরআন বহির্ভূত জীবন যাপন করবে, দুনিয়াতে আমি তার জীবনকে সংকীর্ণ করে দিব এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় কবর থেকে উঠাবো। আল্লাহ আরো বলেন, কলা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসিরা, হে আল্লাহ আমাকে কেন এই আজকে কিয়ামতের দিন কবর থেকে অন্ধ করে উঠালেন? আমি তো দুনিয়াতে দেখতাম, আমার তো দুনিয়াতে মানে আমি চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ বলবেন, কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমাল তুনসা, এইভাবেই আমার আয়াতগুলো তোমার কাছে গিয়েছিল, তুমি এই কোরআন পড়ো নাই, বুঝো নাই এবং কোরআন অনুযায়ী আমল করো নাই, এজন্য আমি তোমার এই চোখের ব্যাপারটা ভুলে গেলাম। তো আমরা যারা বেহেশতে যেতে চাই, আমরা যারা আল্লাহমুখী হতে চাই, আমরা অবশ্যই কোরআন পড়ব, কোরআন বুঝবো এবং তদ অনুযায়ী আমল করব। এবং এই আমাদের মাতৃভাষায় আল কোরআন প্রচার সংঘের উদ্দেশ্যই বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে কোরআন পৌঁছে দেওয়া এবং কোরআনের আলোতে আলোকিত করা।
কারোর থেকে ধার করে আনার জিনিস না, তাহলে বিজ্ঞানময় হেকমতময় এক কোরআন আর কি। আর তুমি নিশ্চয়ই তুমি রাসূলের অন্তর্ভুক্ত, তুমি রাসূল। রাসূলকে আল্লাহ বলতেছেন অবশ্যই তুমি রাসূল। তার মানে হলো যে এটা রেসালা, এটা কারো কাছ থেকে ধার করা আনা কোনো বই না, এটা রেসালা। আর রেসালা মানে হলো রিসালা মানে চিঠি, আর তুমি হলো রাসূল, মানে রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহর রিসালা নিয়ে আসছে, আল্লাহর চিঠি নিয়ে মানুষের কাছে আসছে। এই জন্য আল্লাহ এখানে বলতেছেন নিশ্চয়ই তুমি হলেন রাসূল, তুমি হলেন রাসূলদের অন্তর্ভুক্ত। তুমি যে রাসূলদের অন্তর্ভুক্ত এখানেই শেষ নয়, আলা সিরাত মুস্তাকিম, তুমি সিরাত মুস্তাকিমের উপর আছো। তুমি যেই পথ প্রদর্শন করছো এটাই একমাত্র নির্ভুল সঠিক পূর্ণাঙ্গ পথ। এই কথা আল্লাহ বলছেন ইন্নাকা লামিনাল আলা সিরাত মুস্তাকিম, তুমি সিরাত মুস্তাকিমের উপর আছো। দেখেন আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি না, প্রত্যেক রাকাতে ফাতিহা পড়তে হয়, সেখানে পড়ি কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক দিন প্রত্যেক রাকাতে আমরা বলতেছি হে আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দাও। আর আল্লাহ দেখেন সূরা ইয়াসিনের মধ্যে এখানে সিরাতে মুস্তাকিম কোথায় আছে তা দেখাই দিল, ইন।